কোটশিলা গ্রামীণ হাসপাতালে বিজয়া দশমীর দিনে রোগীদের হাতে ফল বিতরণ। বিজয়া দশমীর পূর্ণলগ্নে কোটশিলা থানার অন্তর্গত কোটশিলা গ্রামীণ হাসপাতালে এক বিশেষ সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। পুরুলিয়া জেলার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবং জেলা সভাপতি শঙ্কর মাহাতোর উদ্যোগে এদিন হাসপাতালে ভর্তি রোগীদের হাতে ফল তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে জ্যোতির্ময় সিং মাহাতো হাসপাতালের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং দ্রুত কিছু মেরামত ও পরিকাঠামোগত কাজ সম্পন্ন করার আশ্বাস দেন। পাশাপাশি তিনি জানান, আগামী দিনে হাসপাতালের সার্বিক উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিনের এই উদ্যোগে উপস্থিত রোগী ও তাদের পরিবারের সদস্যরা বিশেষভাবে আনন্দিত হন। সামাজিক দায়বদ্ধতার এই প্রচেষ্টাকে এলাকাবাসীও সাধুবাদ জানান।
পূর্তি হলো।
কোটশিলা থেকে মঙ্গল চন্দ্র কুমারের রিপোর্ট।
তার সঙ্গে সঙ্গে আজকে বিজয়া দশমী, তার সঙ্গে আজকে মহাত্মা গান্ধীর জন্মদিন, লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন, দুই মহাপুরুষের জন্মদিন, তার সঙ্গে সঙ্গে মায়ের আজকে যে বিসর্জন, বিজয়ার দিন, এবং এই কয়েকটা বিশেষ সন্ধিক্ষণে আমরা আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর জন্মের যে আমরা পক্ষকাল পালন করছি, সেই সবগুলো নিয়ে আমরা আজকে কোটশিলা হাসপাতালে ফল বিতরণ করার জন্য এসেছি। আসার পরে রোগী এবং বিভিন্ন লোকের যে অভিযোগ, সত্যিকারের দয়নীয় পরিস্থিতি আছে এই হাসপাতালে। বাউন্ডারি ভেঙাচোরা হয়ে গেছে, নোংরা আবর্জনা ভর্তি আছে এবং হাসপাতাল যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি হাসপাতাল হতে পারে, অত্যাধুনিক মেশিন নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং হেলথ মিনিস্টার মমতা ব্যানার্জিকে বলতে চাই, শুধুমাত্র খেলা মেলা আনন্দ উৎসবে পয়সা নষ্ট করলে হবে না দিদিমণি। আপনি দেখুন এই হাসপাতালের কি অবস্থা আছে। এখানে শাসক দল আপনি আপনি রাজ্য চালাচ্ছেন। আপনি যদি কানে তেল নিয়ে আর ঘুমিয়ে থাকেন আর আমাদেরকে মরার জন্য ছেড়ে দেন, পাবলিক সাধারণ জনসাধারণ ছেড়ে কথা বলবে না। আমি দাবি জানাই ইমিডিয়েট কোটশিলা হাসপাতালের সংস্কার করা হোক এবং হাসপাতালকে উন্নত মানের করা হোক।
একটু আপনি ঘুরুন না, একটু ঘুরুন, একবার একটু ঘুরুন, তাহলে আপনি দেখতে পাবেন হসপিটাল অবস্থা কি আছে।
দেখুন
একটু আমাদের কথাটা আপনার শুনুন।
হ্যাঁ।
দেখুন আমি চাইলেও আমি আমি চাইলেও কিছু করতে পারবো না যতক্ষণ না হাসপাতাল কর্তৃপক্ষ আমার সহযোগিতা নেই। কারণ এটা হচ্ছে রাজ্য সরকারের আন্ডারে, মমতা ব্যানার্জি এর হচ্ছে মন্ত্রী, হেলথ মিনিস্টার। আমি ঝালদা হাসপাতালে দুটো মেশিন দিয়েছিলাম, সেই মেশিনগুলা বললো এখানে এরকম মেশিন যদি দেওয়া হয় তাহলে আশপাশের ঝালদা, কোটশিলা, বাঘমুন্ডি এখানে কোথাও মেশিনটা নাই, দিলে ভালো হবে। আমি সেই মেশিন দিলাম। একবার যখন গেলাম মেশিনটা দেখছি ভাড়ায় লাগাই নিয়েছে বাইরে।
ঠিক আছে, সাড়ে আট লাখ টাকা এরকম একটা দাম ছিল। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, শ্রম দান করে আমি পার্টিকে বলবো, ভারতীয় জনতা পার্টিকে, কি আপনারা শ্রম দান করে আমরা একদিন পরিষ্কার, আপনারাও সহযোগিতা করবেন। দাদা শুনুন তো আগে, কি অসুবিধা হলো বলুন?
এটাই বলছি যে
আর আমরা কিভাবে করবো? আমাকে আমাকে এটা তো সিস্টেম।
আপনারা সহযোগিতা করলে লোক দাঁড়াই থাকবে, আপনারা বললে
আরে দাদা এরকম হয় নাই, এটা হচ্ছে হেলথ মিনিস্ট্রির আন্ডারে। আপনার ঘরে আমি বাউন্ডারি দিতে পারবো?
কখনো নাই হবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে
না স্যার, আপনার এমপি
না না
পারবে।
ল্যাডের ফান্ডের টাকা দিতে পারেন,
পাবলিক আপনার আছে,
না, আমি কিভাবে করবো? লিখে আমাকে দিয়েছি কি?
ডিএম থ্রো আপনি দিতে পারেন।
আরে দাদা আপনাকে লিখতে দিতে হবে, আপনাকে তো বলতে হবে।
হ্যাঁ, বিএমএসকে বলতে হবে সেটা।
আমাকে যদি না বলে, আপনার ঘর আছে ধরুন, আপনার ঘরে আমি দরজা লাগাই দিতে পারবো?
পারবেন না, কিন্তু আমি বললে তো পারবেন।
না আপনি বলেছেন কি এখানে সহযোগিতা?
আপনার আন্ডারে স্যার আছে না এটা?
আমি তো বলছি তো আমার
পাবলিক বললে হবে না, কনফিউজ করবেন না,
হবে না, বিএমএইচ লিখে নিয়ে অন্য অন্য লোক বললে আপনার ঘরের দরজা লাগে যাবে।
কনফিউজ কনফিউজ করবেন না, কনফিউজ
মূল দোষ হয় ট্রিটমেন্টের বারে কথা কয় না।
কনফিউজ করবেন না। কি আছে?
না স্যার।